দেখো, ইতিমধ্যে তোমরা এই খবরটা পেয়ে গেছো যে চাকরিহারা শিক্ষক ভাই বোনেদের জন্য আজ বিকেল পাঁচটায় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে নবান্নে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক করবেন। তো এখানে যেমন বোঝা যাচ্ছে যে চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের তারা যারা যোগ্য শিক্ষক রয়েছেন সেই যোগ্য শিক্ষকদের জন্যই আজকে এই সাংবাদিক সম্মেলনটা হবে। কিন্তু এর পাশাপাশি একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, যারা আজ দশ বছর দশ বছর পর্যন্ত একবারও এসএসসি দিতে পায়নি, তো তাদের জন্য কিছু বার্তা আমরা আশা করব। কারণ আজ প্রত্যেকেই মানে এত অ্যাসপারেন্টরা রয়েছে, সেই কবে পরীক্ষা হয়েছে, তারপরে তো দু হাজার ষোলোতে যে পরীক্ষা হয়েছিল তার জন্য এই অবস্থা হয়েছে। তো এ যাবৎ একটা নোটিফিকেশান যেহেতু একটা আসবে, সেই নোটিফিকেশানে কারা বসতে পারবে সেটা নিয়েও একটা বিষয় রয়েছে, যেটা নিয়ে আমি গতকাল ভিডিও দিয়েওছিলাম। কিন্তু বক্তব্য হচ্ছে যারা দশ বছর পরীক্ষায় বসতে পায়নি তাদের কথাটাও কিন্তু ভাবা উচিত। আজ যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি যে নেই তা নয়, ভ্যাকেন্সি রয়েছে প্রচুর, তবে সেই ভ্যাকেন্সি পূরণ করার জন্য যোগ্য প্রচুর অ্যাসপারেন্টরা এখনও পর্যন্ত রয়েছে যারা দীর্ঘ দশ বছর ধরে ওয়েট করে রয়েছে। তো দেখা যাক আজ বিকেল পাঁচটায় এই সাংবাদিক সম্মেলন হবে, সেই সম্মেলনে আমরা প্রত্যেকেই চোখ রাখবো এবং আশা রাখবো এবং মুখ্যমন্ত্রীর নিকট আমাদের সবার আবেদন থাকবে, প্রত্যেকে অধীর আগ্রহে এই পরীক্ষায় বসার জন্য তারা বিএড করেছে, তারা এতদিন তাদের সময় ব্যয় করেছে, অন্য কোনো দিকে যায়নি। তো সেই অর্থে যাতে সবার জন্য আজকের যে বৈঠক, সেই বৈঠক বৈঠক যাতে সবার জন্য আশানুরূপ যাতে বক্তব্য উঠে আসে সেটার দিকে আমরা লক্ষ্য রাখবো। দেখা যাক কী হয়। তো যাই হোক, তোমাদের যদি যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।